আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমাদের এই TS Food চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নিত্য নতুন খেলা এবং আপনাদেরকে উপভোগ করা হচ্ছে। আপনারা এই খেলাকে যেমন সামনে আছে ওই বৃত্ত আছে, এই বৃত্তের মাঝে আপনারা তিনটা করে তীর থাকবে। এই তিনটা তীর আপনি যদি লালের তাহলেই সে পাবেন একটা টোকন তোলার সুযোগ। তো আপনারা সবাই রেডি আছেন না? ইনশাল্লাহ। এক মিনিট। তাহলে ইনশাল্লাহ খেলা শুরু। আপনি সামনে আসেন। আমি বাঁশি দিলে তারপরে এই যে আপনার হাতে তিনটা তীর, এই তীর ওখানে ছুড়বেন। তাহলে স্টার্ট। সবার জন্য, সবাই এনার জন্য একটা করতালি। একটু উঁচু করে মারবেন, তাহলে অবশ্যই লাগবে। হ্যাঁ লাগছে, অনেক সুন্দর হয়েছে, লাগছে। আপনার তিনটে মিনিট। আপনি একটু সামনে আসে আপনার সান্ত্বনা পুরস্কার একটু নেন। তাহলে আপনি আসেন। আমি বাসি এই ওখানে
ওই
তাহলে রেডি আছেন?
হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ, সুন্দর করে একটু মিস হয়েছে, আপনি একটু উঁচু করে মারেন। আপনার এই সামনে লাল মিরিক করবেন। আপনি পাচ্ছেন একটা টোকন তোলার সুযোগ। আপনি টোকনটা
টোকন ভালো রে দিস.
টোকনে আছে 1 কেজি আটা এবং 1 প্যাকেট সিমাই।
মার গেল।
সামনে আসেন। এই যে তীর তিনটা ওই সামনে বৃত্ততে লাগাতে হবে, পারবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। উনি রেডি আছে, একটু বাকি দেই।
ও হ্যাঁ, প্রথমে তো আমি বিসমিল্লাহ।
হ্যাঁ, একটা মিস হয়েছে। আপনি অবশ্যই এই লাল বৃত্ততে মারতে হবে। আপনার আর একটা মিস, সুন্দর করে নিরিখ করে দেখা যাবে। ইস, আপনার তিনটাই মিস। আপনি এখন আসেন, এদিকে আসেন। আপনার জন্য আছে একটা সান্ত্বনা পুরস্কার।
ইনশাআল্লাহ, গুরু হে আল্লাহ।
এর জন্য জোরে একটা আসুন। তাহলে এই যে আপনার তিনটা তীর এবং সামনে বৃত্তটা লাগাইতে হবে, ঠিক আছে? পুরস্কার জিতে লাগবে। ওকে, রেডি? দেখা যাচ্ছে মিস হয়েছে একটা, দুটা মিস, তিনটাই মিস। আপনার জন্য আছে একটা সান্ত্বনা পুরস্কার, আপনি সান্ত্বনা পুরস্কারটি নেন, তার জন্য একটা গণতালি। এই যে আপনার হাতে তীর, আপনারা সবাই তার জন্য একটা গণতালি জোরে হবে, আনবাসি দিলে হবে, মারবেন, ঠিক আছে? রেডি? অনেক দূর দিয়ে গেছে, একটু নিরিখ করে মারবেন, তাহলে অবশ্যই আপনি জিততে পারবেন সেই টোকন তোলার সুযোগ। হ্যাঁ, তিনটাই মিস, আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
তালে তালে।
হ্যাঁ, চলে আসেন। এই যে আপনার কাছে তিনটা তীর আছে এবং ওই বৃত্ততে লাগাইতে হবে। রেডি আছেন?
জি, অবশ্যই।
পারবেন? তাহলে এনার জন্য একটা গরুতালি। হ্যাঁ, রেডি? হ্যাঁ, হয়েছে, গরুতালি। হ্যাঁ, একটা মিস হয়েছে, একটা লাগছে অবশ্য, দুটা লাগছে। উনি পাবে এখন টোকন তোলার একটা সুযোগ, আপনি টোকন তোলেন। ওনার জন্য একটু জোরে একটু হাততালি দেন। তো উনি পেয়েছে এক প্যাকেট ডাউন ও একটি তেলের বোতল।
হাততালি হাততালি।
আপনি চলে আসেন। এই যে আপনার এই যে তিনটা তীর সামনে, তাহলে আপনি এখন রেডি আছেন? রেডি? ওকে, একটা মিস হয়েছে, একটু দেখে শুনে মারবেন, অবশ্যই লাগবে, ঠিক আছে? ওনার তিনটাই মিস, ওনার জন্য আছে একটা সান্ত্বনা পুরস্কার।
হাততালি হাততালি জোরে।
হ্যাঁ, চলে আসেন।
আপনার কাছে তীর, অবশ্যই এই বৃত্তের ভিতরে লাগাতে হবে। পারবেন?
ইনশাআল্লাহ।
জোরে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বলছি, ওনার জন্য জোরে একটা হাত তালি। তাহলে আমি বাসি দিলেই অবশ্যই এই বৃত্তের ভিতরে লাগবে। ওকে, উনি মিস করছে, অনেকটা দূরেই তীরটা চলে গেছে দেখা যাচ্ছে। আর আরেকটার তো কোনো খোঁজ নাই, তো তিনটাই মিস। ওনার জন্য এখন আছে একটা সান্ত্বনা পুরস্কার।
হাততালি, হাততালি।